ভাবে নাম হ্যাগার, HEGER Hager. এবং আপনার হ্যাগার সার্কিট ব্রেকারের মেড। আমরা অনেক টাকা খরচ করে সুন্দর বাসা বাড়ি নির্মাণ করি, কিন্তু একটু ভুলের কারণে আমাদের বাসাতে কী ধরনের সার্কিট ব্রেকার লাগবে বা কী ধরনের প্রোডাক্ট আমরা ব্যবহার করি সেটা সচেতন হতে পারি না। আমরা বাজার থেকে লোকাল সার্কিট ব্রেকারগুলো কিনে থাকি, বিশেষ করে বিভিন্ন ব্র্যান্ডের সার্কিট ব্রেকারগুলো পাওয়া যায়, কিন্তু আমরা যে ধরনের সার্কিট ব্রেকারগুলো কিনে থাকি সেগুলো আসল না নকল সেটা আমরা বুঝতে পারি না। আসলে ভালো সার্কিট ব্রেকার বাজারে পাওয়া যায়, কিন্তু আমরা সেগুলো চিনি কিনা বা জানি কিনা সেগুলো আপনাদের আজকে দেখাবো। যেমন এখানে আমার হাতে কয়েকটা ABB plus Schneider circuit breaker রয়েছে, মেড ইন ইন্ডিয়া আছে, মেড ইন জার্মানি আছে, মেড ইন ইতালি আছে, বিভিন্ন ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আমার এখানে রয়েছে। আপনাদের এগুলো বিস্তারিত আমি বলবো। বাজারে তো বহুত ধরনের সার্কিট ব্রেকার পাওয়া যায়। প্রথমত আপনাদের বাইরে দেশের সার্কিট ব্রেকার সম্পর্কে কিছু আলোচনা করি। বাইরে দেশের সার্কিট ব্রেকার সর্বপ্রথম যেটা পাওয়া যায় সেটা হচ্ছে হ্যাগার। আসলে হ্যাগার যে সার্কিট ব্রেকারটা খুবই স্ট্যান্ডার্ড এবং মাল্টি ন্যাশনাল কোম্পানি, এবং হ্যাগার সার্কিট ব্রেকার অনেক দামি ব্র্যান্ড। কিন্তু বাংলাদেশে যে সার্কিট ব্রেকারগুলো পাওয়া যায় আসলে কি অরিজিনাল সার্কিট ব্রেকার হ্যাগার? যদি হ্যাগার অরিজিনাল সার্কিট ব্রেকার হয়ে থাকে তাহলে আপনাদের কয়েকটা টিপস দেব যে আসল হ্যাগার সার্কিট ব্রেকার চেনার উপায়। হ্যাগার সার্কিট ব্রেকারতে মূলত থাকবে অরিজিনালভাবে নাম হ্যাগার, HEGER Hager. এবং আপনার হ্যাগার সার্কিট ব্রেকারের মেড বাই হ্যাগার থাকবে না, থাকবে হচ্ছে মেড জার্মানি হয়ে থাকে। তাছাড়া Hager circuit breaker made in China হয়ে থাকে, Hager circuit breaker made in Malaysia, made in China, made in France, made in Italy, made in Germany, made in India, made in যেটাই থাক আপনাদের মেড ইন কান্ট্রি হ্যাগার, যেমন হচ্ছে ABB, যেমন সিমেন্স। এই ABB circuit breaker তৈরি করে মেড ইন ইতালি, ফ্রান্স তৈরি করে স্নাইডার, লেগ্র্যান্ড, ইন্ডিয়া বা ভারত তৈরি করে ABB, Legrand, Havells, anchor ইত্যাদি। দক্ষিণ কোরিয়া সার্কিট ব্রেকার তৈরি করে LS। তো সুইজারল্যান্ড হচ্ছে ABB circuit breaker তৈরি কারখানা। আমাকে একটা ABB circuit breaker দেন, মূলত ABB একটা সার্কিট ব্রেকার দেন, সে বলবে ABB circuit breaker প্রয়োজন নাই, আপনি সাধারণ একটা বিভিন্ন আনব্র্যান্ডের সার্কিট ব্রেকার নিয়ে যান, এটা ভালো কাজ করে। এটা কখনো করা যাবে না। তাদের ব্যবসাতে লাভ বেশি এবং আপনাদের ঠকাচ্ছে, আপনি প্রতারণা হচ্ছেন, আপনি প্রতারণার শিকার হচ্ছেন। প্রতারণা কখনোই শিকার হবেন না। আপনাকে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই, এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। আন্তর্জাতিক মানের সার্কিট ব্রেকার সম্পর্কে আপনার কয়েকটা টিপস দিলাম, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের যদি মতামত থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।